আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি আজকে আলু দিয়ে অসাধারণ মজার কলিজা ভুনা করব, ঝাল ঝাল কলিজা ভুনা। তো সেটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। তো এখানে আমি প্রায় 1 কেজি থেকে কিছু কম আছে কলিজা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি 5 থেকে 6 মিনিট একটু ভাপ দিয়ে নেব। কয়েক ফোঁটা লেবু রস দিয়েছি যাতে কলিজার থেকে যে একটা আলাদা এক্সট্রা গন্ধ থাকে সেটা যেন চলে যায়। তো 5 থেকে 6 মিনিট জাল দেব কলিজাটা। বেশি একটা সিদ্ধ করব না, কারণ বেশি সিদ্ধ করতে গেলে কলিজাটা শক্ত হয়ে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। তো কলিজাটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কলিজার উপরে যে আলাদা একটা আবরণ থাকে সেটা তুলিয়ে ফেলছি আমি। আর এখন প্যানে আমি কিছু পরিমাণ তেল দিয়েছি, তেলটা গরম হয়েছে। এখন আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা লালচে কালার করে ভেজে নেব। তো এখন তেজপাতা দিয়ে দিলাম দুটা, দারুচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে হালকা ভেজে নেব আমি। এরপরে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরা বাটা দিয়ে দিলাম। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে। এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো এখন কিছু পানি দিয়েছি, কারণ মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য। তা মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যাতে কাঁচা যে এক্সট্রা গন্ধ থাকে সে যেন চলে যায়। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত তেলটা পুরো বেশি না উঠে অতক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে কষিয়ে নেব। তো এখন আমি ধুয়ে রাখা কলিজা টুকরোগুলো দিয়ে দিলাম। কিউব করে কেটে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি কলিজা। তো সব মশলাতে ভালো করে মিশিয়ে নেব এখন। পরে কিছুক্ষণ আমি ডেকে দেব, কিছুক্ষণের জন্য ডেকে দেব। কলিজা ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ। তা আমি সামান্য কিছু পানি দিয়েছি। তো এখন কেটে রাখা বড় সাইজের একটা আলু কেটে নিয়েছি। তো কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। তো এখন সব কলিজার সাথে আলুগুলো মিশিয়ে নেব আমি। তো আলু আর কলিজাটা ভালো করে আমি কষিয়ে নেব।
তা আমি অফ ক্যামেরাতে ঢেকে দিয়েছিলাম। তা আলু আর কলিজাটা কষানো হয়ে গেছে। তা এখন আমি প্রায় 2 কাপের মতো গরম পানি, ফুটান্ত গরম পানি দিয়ে দিলাম। এরপরে আমি আরও কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আলাদা একটা ফ্লেভারের জন্য। তা আমি পানিগুলো আর একটু শুকিয়ে একটা ঝোল রাখবো না। তো এখন ভেজে রাখা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। তা আমি যে প্রসেসে কলিজা রান্না করলাম, এই প্রসেসে যদি আপনারাও ট্রাই করেন, তাহলে কলিজার থেকে কোনো প্রকারের আলাদা একটা এক্সট্রা গন্ধ আসবে না। তো হয়ে গেল আমার ঝাল ঝাল আলু দিয়ে কলিজা ভুনা। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে সাথে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন।